খাবার টেবিলে সবার সামনেই তো আরণ্যকের দেওয়া ফুল আর কেক নিয়ে এসেছিল রোশনাই গরিমাকে দেওয়ার জন্য। এর মধ্যেই আরণ্যক মনে মনে ভাবে, রোশনাই যে কেন করছে এমনটা বুঝতে পারছি না, আমি তো এগুলো শুধুমাত্র ওর জন্যই এনেছিলাম। রোশনাই তখন বলে, গরিমা দিদি এই উপহারটা তুমি রাখো। আরণ্যক এমন কিছু আর হতে দিতে পারছে না আর বলে, এবারে আমাকে প্রতিবাদ করতেই হবে। তাই আরণ্যক নিজের চেয়ার ছেড়ে উঠে বলে, কেন তুমি ন্যাকামো করছো রোশনাই, এই উপহারগুলো তো আমি তোমার জন্য এনেছিলাম। আর এটা শোনার পরেই চমকে গেছে সবাই, বিশেষ করে গরিমা আর সুরঙ্গমা। আর বলে, কি ব্যাপার আরণ্যক, কেন এনেছিলে তুমি এগুলো? আর তখন আরণ্যক বলে, আমি কালকেই জানতে পারি রোশনাইয়ের জন্মদিন আজকে, তাই রোশনাইয়ের জন্য এই উপহারগুলো এনেছিলাম। গরিমা তখন বলে, তুমি একবারও বলেছো যে তুমি এই উপহারগুলো নিয়ে এসেছো রোশনাইয়ের জন্য? তুমি আমাকে এভাবে মিথ্যে কথা বললে কেন আরণ্যক? আরণ্যক বলে, মিথ্যে বলার কোনো দরকার নেই, আমি এখানে কেন মিথ্যে বলতে যাব? আমার মনে হয়েছে তাই আমি এগুলো ওকে দিয়েছিলাম। রোশনাইকে তখন উচিত কথা শোনাতে থাকে গরিমা আর বলে, ভালো লাগছে তো? আমার আর আরণ্যকের মধ্যে ঝামেলা হতে দেখে তোমার আনন্দ হচ্ছে তাই না? সুরঙ্গমা বলে, শোনো রোশনাই, কালকে তুমি আমার বাড়িতে যাবে আর সেখান থেকে যদি অন্য রকমের কিছু প্ল্যান করেছো তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমার মেয়ের জীবনটা নষ্ট করতে এসেছো তাই না? সো তোমার মা আর তুমি এইরকমটাই তো চেয়েছিলে। আর অন্যদিকে আরণ্যক কিছু বলতে পারে না। তার মধ্যেই রোশনাই বলে, আমি কারোর দয়ায় বাঁচবো না, আমি নিজে ঠিক কিছু করে দেখাবো। রোশনাই কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। মিনি তখন বলে, তোর জন্মদিন, আমি যে তোকে কি দিই? রোশনাই বলে, তুমি আমাকে যা ভালোবাসা দিয়েছো সেটাই আমার কাছে অনেক। এরপর পার্টিতে সবাই মিলে নাচ গান করতে থাকে। জাহ্নবী গরিমাকে বলে, যতই হোক আরণ্যক একজন পুরুষ মানুষ, ওর কাছ থেকে রোশনাইকে দূরে রাখাই ভালো। তোমাকে কি বলতে চাইছে বুঝতে পেরেছো তো? তখন গরিমা বলে, তুমি ঠিকই বলেছ, আমি এবার থেকে একটু সতর্ক থাকব। এর মধ্যে আরণ্যক বলে, কেমন লাগছে বলো আয়োজনটা? আমার একমাত্র বউয়ের জন্মদিন বলে কথা। গরিমা বলে, আগে বউ হই। আরণ্যক বলে, এ আবার কি কথা, বউ তো তুমি হবেই। জাহ্নবী দুষ্টু মিষ্টু মিলে প্ল্যান করে রোশনাইকে এখানে এনে সবার সামনে অপমানিত করবে, তাই জন্য রোশনাইকে আর মিনিকে নিয়ে এসেছে ডেকে। আর রোশনাই আসতেও চাইছিল না। এরপর রোশনাইকে একটা শরবত খাইয়ে দেয় যার মধ্যে নেশা করার সমস্ত জিনিস মেশানো আছে। রোশনাই খেতে চায় না, কিন্তু জোর করে খাইয়ে দেয়। তারপর থেকে রোশনাইয়ের শরীরটা কেমন লাগতে থাকে। আরণ্যকের কাছে গিয়ে রোশনাই বলে, আমার জন্য উপহার কেন এনেছিলে বলো, কেন এনেছিলে? তখন গরিমা সহ্য করতে না পেরে ঠাস করে এক চড় মেরে দিয়েছে রোশনাইকে, যা দেখার পর আরণ্যক প্রতিবাদ করে আর বলে, গরিমা তোমার এটা করা একদমই উচিত হয়নি।